তারা বলেছে শাপলা নাকি রাষ্ট্রীয় প্রতীক। আমরা তাদেরকে বলেছি যে রাষ্ট্রীয় প্রতীক আসলে কি সে বিষয়টি ব্যাখ্যা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না, তাদেরকে তালবাহানা করা হচ্ছে তাদের সাথে। তো এই বিষয়টা নিয়ে এনসিপির নেতারা খুবই ক্ষুব্ধ যে আসলে এনসিপি তারা শাপলা প্রতীক চাচ্ছে, তারপরেও তাদেরকে দেয়া হচ্ছে না। একটা ষড়যন্ত্র আছে, এর ভিতরে নিশ্চয়ই কোনো কারণ আছে। তো এই বিষয়টা নিয়ে নাসির উদ্দিন পাটোয়ারী তিনি কিছু কথা বলেছে। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
তারা বলেছে শাপলা নাকি রাষ্ট্রীয় প্রতীক। আমরা তাদেরকে বলেছি যে রাষ্ট্রীয় প্রতীক আসলে কি সে বিষয়টি ব্যাখ্যা দেওয়ার জন্য, শাপলাকে কেন তারা রাষ্ট্রীয় প্রতীক বলেছে অথবা রাষ্ট্রীয় প্রতীক বলে শাপলাকে বলে কেন তারা এই ধোঁয়াশাটা সৃষ্টি করেছে। এই ধূম্রজাল সৃষ্টির মাধ্যমে তারা রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে একটা বিতর্কের সৃষ্টি করেছে এবং বলছে আপনারা সমাধান কল্পে আমরাও আপনাদেরকে ড্রাফটিংয়ে হেল্প করব, আপনারা একটা পলিসি গাইডলাইন করুন, যে গাইডলাইন অনুযায়ী অতীতে যারা প্রতীক পেয়েছে তারাও এই গাইডলাইনের অধীনে আসতে হবে। যদি প্রতীকের মধ্যে ধান থাকে তাহলে প্রতীক যদি আপনার রক্ষা করতে হয় তাহলে ধানকেও রক্ষা করতে হবে, তারাকেও রক্ষা করতে হবে। আর যদি আপনি প্রতীক শুধু অনলি শাপলা চিন্তা করেন তাহলে সেই বিষয়ে আপনার হলো লিগাল ওয়েতে ব্যাখ্যা দিতে হবে। বাংলাদেশে আসলে গণতন্ত্র নাই। বিএনপি যে গণতন্ত্র বলে, এই গণতন্ত্রের মধ্য দিয়ে আসলে জিয়া ফ্যামিলির কয়েকটা লোক ক্ষমতায় যেতে চায়, পিপলের এম্পাওয়ারমেন্ট হয় না। জামায়াত ইসলামী যে গণতন্ত্র বলে, জামায়াতের ইসলামীর 1-2 লক্ষ নেতাকর্মী ক্ষমতায় যেতে চায় না। আমরা যে গণতন্ত্র বলি সেই গণতন্ত্রে আমরা পিপলের পাওয়ারমেন্ট চাই এবং এই জন্য আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে এই 24-এর ইলেকশনের আগে ডিজিএফআই প্রেসক্রিপশনে কয়েকটি দলও নিবন্ধন হয়েছিল এবং এই দলগুলোর গত এক বছর আমরা কোনো কার্যক্রম দেখি নাই। সে বিষয়ে তাদেরকে আমরা উদ্যোগ নেওয়ার বলেছি। অর্থাৎ আপনি যখন একটি ক্রেডিবল ইলেকশনে যাবেন, আপনার ভোটার লিস্ট সেটা ক্রেডিবল হতে হবে, দলের যে নিবন্ধনের যে লিস্ট, যে প্রতীকগুলো সেগুলো ক্রেডিবল হতে হবে। আমরা সেটা বলেছি করাপশন ফ্রি একটা প্রতিষ্ঠান হতে হবে। ইলেকশন কমিশনার যারা, তারা হলো দলদাস হতে পারবে না, কোনো ডিজিএফআই প্রেসক্রিপশনে কেউ হইতে পারবে না। আমরা এই বিষয়গুলো তাদের কাছে স্পষ্ট করেছি এবং নির্বাচন কমিশনের বিষয়ে নির্দিষ্ট গাইডলাইন থাকতে হবে। কোনো ব্যক্তির নিয়মতান্ত্রিক বা যা মন সকালে উঠে যা মনে আসে সেই অনুযায়ী নির্বাচন কমিশন চালাবে, এটা আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা তাদের কাছকে সতর্ক করে দিয়েছি, যদি তারা এটা করে, এই বিষয়গুলো সুরাহা সমাধান না করে, ইলেকশন কমিশনের সকলেই পদত্যাগ করাতে আমরা বাধ্য হব। এই কমিশনের অধীনে আমরা কিভাবে ভোটে যাব যদি এই বিষয়গুলো সুরাহা না করা হয়? আমরা তো ওয়ে আউট দেখাচ্ছি, আমরা বলতেছি না যে এই ইলেকশন, আমরা তো এই ইলেকশন কমিশনের সবার পদত্যাগের জন্য আসি নাই। ওনারা যে বিষয়গুলো সমাধান করতে পারছে না বা যেই বিষয়গুলো হলো আমরা আসলে একটি ডেমোক্রেটিক স্টেটে যেতে পারবো, আমরা সেই বিষয়গুলো তাদের কাছে অ্যাড্রেস করছি। যদি ওনারা না করেন তাহলে তো ওনাদের অবশ্যই পদত্যাগ করতে হবে, এই ইলেকশনও প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচন কমিশনে যদি কেউ বসে রেস্ট নেয়, আপনারা জানেন নির্বাচন কমিশনের অনেকেই প্রবাসী ভোটারের নামে বিদেশে আমোদ প্রমোদে ব্যস্ত।
তারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের যারা ডায়াসপোরা রয়েছে তাদের থেকেও আমরা খোঁজ নিয়েছি, সেখানে যায় মিটিং করে পায়ের উপর পা দুলিয়ে সেখানে তারা ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশে যদি এই নির্বাচন কমিশন যদি সদিচ্ছা নিয়ে কোনো দলদাস না হয়ে, কোনো ক্যান্টনমেন্টের দাস না হয়ে এক মাসও কাজ করে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন দেওয়া সম্ভব। কিন্তু তারা সেই চ্যালেঞ্জটা তারা ফেস করবে কিনা এই সৎ সাহস আমরা মনে করি ইলেকশন কমিশনের এখনও নাই। তো আজকে থেকেও যারা যদি তারা তাদের এই সৎ সাহস নিয়ে কাজ করে, বাংলাদেশের জনগণের সাথে তারা গাদ্দারি না করে, তাহলে এটা বাংলাদেশে সম্ভব।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। নাসির উদ্দীন পাটোয়ারী বলছে যে এটা নিশ্চিত ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র করেই তাদেরকে দেয়া হচ্ছে না, কোনো বাধা নেই, আইনি কোনো বাধা নেই, তারপরেও তাদেরকে দেয়া হচ্ছে না। তা আমার মনে হয় যে এনসিপি যারা আন্দোলন করলো তাদের কথা এখনই শোনা হচ্ছে না, সামনে তো এনসিপির অবস্থা খুবই খারাপ। কারণ হচ্ছে এখনই যদি শোনা না হয় তাহলে ভবিষ্যতে তো তাদের অবস্থা এমন পর্যায়ে যাবে, এমনকি ফাঁসি হতে পারে বা অনেক মারপ্যাচ তাদের মারধর খাইতে হতে পারে। তো সেটা দেখা যাক সামনে কি হয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।